হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম নতুন বাংলা নাটকের আপডেট নিয়ে। নাটকটির নাম তুমি গ্রামার আমি ব্যাকরণ। নাটকটি পরিচালনা করেছেন মিশুক মিঠু এবং নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর এবং জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। তাদের এই নাটকটি আপনারা দেখতে পাবেন আজ বৃহস্পতিবার দুপুর তিনটায় গ্লোবাল টিভি অনলাইন ইউটিউব চ্যানেলটিতে। আমি আবারও বলছি, তাদের এই তুমি গ্রামার আমি ব্যাকরণ নাটকটি আপনারা দেখতে পাবেন গ্লোবাল টিভি অনলাইন ইউটিউব চ্যানেলটিতে, এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলটিতে আজ দুপুর তিনটায়। আশা করছি নাটকটি অনেক ভালো লাগবে, নাটকটি অনেক হাসির হবে। এছাড়া তাদের আরও কিছুদিন আগেও একটি নাটক মুক্তি পেয়েছে, যে নাটকটি অনেক ভালো লেগেছে। আশা করছি নাটকটি অনেক ভালো লাগবে। আশা আপনারা সবাই দেখবেন নাটকটি। আর কিছুদিন আগেই সেলসম্যান নাটকটি দেখেছেন, যেটা ছিল তানিয়া বৃষ্টির সাথে নিলয়ের। ওই নাটকটি অনেক ভালো লেগেছে। আশা করছি এই নাটকটি অনেক ভালো হবে। নাটকটির পোস্টারটা অনেক ভালো লেগেছে, নাটকটিও অনেক ভালো লাগবে আশা করছি। আর নিলয় আলমগীরের নাটক মানেই তো অনেক অনেক হাসি, আর শেষে তার নাটকে একটা ভালো মেসেজ থাকে। আশা করছি এই নাটকটিও সেরকমই হবে। তো সবাই দেখবেন আজ দুপুর তিনটায় তুমি গ্রামার আমি ব্যাকরণ নাটকটি। এই ছিল এই নাটকের আপডেট। নেক্সট নাটকের আপডেট জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।